এক পর্যায়ে খামার পর্যায়ে ফাউমি মুরগি বেশ আলোচিত ছিল, কিন্তু আপনি যদি আপনার এলাকা পর্যবেক্ষণ করেন, একশোটি খামারের ভিতরে একটি খামারও পাবেন না হয়তো যেটিকে ফাউমি মুরগি লালন পালন করা হয়। তার মানে খুব সহজে বোঝা যায় যে ফাউমি মুরগি পালন বাংলাদেশে লাভজনক নয়। আর যদি লাভজনকই হতো তাহলে একশোর ভিতরে অন্তত তিরিশ পার্সেন্ট দেখা যেত এই মুরগির খামার। আজকের ভিডিওতে আলোচনা করব ফাউমি মুরগি কেন বাংলাদেশে লাভজনক হতে পারেনি, কেন এটি একটি লস প্রজেক্ট। ফাউমি মুরগির লস প্রজেক্ট হওয়ার ক্ষেত্রে যেটি সবচেয়ে বেশি দায়ী সেটি হচ্ছে ভুল প্রচারণা। আমাদের দেশে এটি এমনভাবে প্রচারণা করা হয়েছিল যে এটি একটি ডিমের রানী, এটা প্রচুর পরিমাণে ডিম দেয়, কিন্তু আসলে বাস্তবে তা না। আমাদের দেশে যে লেয়ার মুরগি আছে সেই লেয়ার মুরগির সমপরিমাণও এই ফাউমি মুরগি ডিম দিয়ে থাকে না। একটি হিসাব করলে দেখা যায় বছরে এটি মাত্র দেড়শো থেকে দুশোটি ডিম দেয়, অনেকটা দেশি মুরগির থেকে সামান্য কিছু বেশি, এবং বলা যায় সোনালী মুরগি এবং ফাউমি মুরগি সেম সেম। তাছাড়া অন্য একটি সমস্যা হচ্ছে এর ডিমের সাইজ অনেকটা ছোট, যার কারণে এর ডিম বাজারে তত বেশি চাহিদা নেই। যেমন ফার্মের অন্যান্য মুরগি, আমাদের দেশে প্রধানত লেয়ার মুরগি, এর ডিমের সাইজ মোটামুটি বড়, কিন্তু ফার্মের মুরগির ডিমের সাইজও ছোট। তো মানুষ সাধারণত ফার্মের মুরগির ডিম হিসাবে এই ছোট ডিম মানুষ গ্রহণ করতে সম্মত হয় না। এছাড়াও ফার্মের মুরগির ফিড কনভার্সন রেট অনেক বেশি, অর্থাৎ এটি বড় হতে যে পরিমাণে ফিডের প্রয়োজন তার অর্থমূল্য এবং বড় হওয়ার পরে এর বাজার মূল্য খুব একটা মানানসই নয়। ফাউমি মুরগি ছ মাস পালার পরে ডিম দেওয়া শুরু করে, আর মোটামুটি পরিপূর্ণ হতে এর ছ মাস প্রয়োজন। আর এই ছয় মাসে সে যে পরিমাণে ফিড খায় এবং ছ মাস পরে এর বাজার মূল্য যা দাঁড়ায় তা অনেকটাই হতাশাজনক। তাছাড়া ছ মাস পরে সে ডিম পাড়া শুরু করলেও সেটি লেয়ার মুরগির সমপর্যায়ে হয় না। এছাড়াও এ মুরগি লস প্রজেক্ট হওয়ার পিছিয়ে আরেকটি বড় কারণ হচ্ছে বাজার দর কম। ফাউমি মুরগির যে পরিমাণে খরচ, যে পরিমাণে ফিড কনভার্সন রেট, সে অনুযায়ী এটি যখন বিক্রি করা হয় সেরকম পর্যাপ্ত মূল্য পাওয়া যায় না। তাই অনেক ক্ষেত্রে দেখা যায় এই ফাউমি মুরগির পিছনে যে পরিমাণে খরচ, বিক্রি করার সময় সেই খরচ উঠানোই কষ্টদায়ক হয়ে যায়। এছাড়াও এই মুরগির আরও একটি সমস্যা হচ্ছে গ্রোথ রেট অনেক ধীর। ফাউমি মুরগি বড় হতে হতে প্রায় ছ মাস লাগে এবং ছ মাসে এর পিছে ভ্যাকসিন, ঔষধ, খাবার খরচ মিলিয়ে বেশ ব্যাপক একটি খরচ। আর এই ছ মাস পরেও যে সে খুব একটা বড় ওজনের হয় তেমনটাই নয়, এটি সাধারণত সোনালী মুরগির মতোই বেড়ে ওঠে। কিছু কিছু ক্ষেত্রে ধরা যায় সোনালী মুরগির চেয়েও তার মাংসের বৃদ্ধি অনেকটা কম হয়ে থাকে।
ফাউমি মুরগি বাংলাদেশের লস প্রজেক্ট হওয়ার পিছিয়ে আরও একটি কারণ হচ্ছে খামারির পর্যাপ্ত অভিজ্ঞতার অভাব। অর্থাৎ খামারিরা মূলত এটির প্রচার প্রচারণা দেখেই এই ফাউমি মুরগি সংগ্রহ করে তা লালন পালন করা শুরু করেছিল, কিন্তু এটির বাস্তব অভিজ্ঞতা এবং বাজারে বাস্তব প্রভাব, এছাড়া এর বিজ্ঞানসম্মত বিভিন্ন বিষয়গুলো নিয়ে খামারিদের পর্যাপ্ত অভিজ্ঞতা ছিল না। এছাড়াও ফাউমি মুরগির লস প্রজেক্ট হওয়ার পিছিয়ে আরেকটি বড় কারণ হচ্ছে চাহিদা। ফাউমি মুরগি বাজারে অন্যান্য মুরগির মতো অত বেশি চাহিদা নেই। আপনি ধরুন আপনার বাজারে যদি সোনালি, ব্রয়লার এবং লেয়ার থাকে, তার পাশাপাশি যদি দেশি মুরগি থাকে, এই কয়েকটি অপশনের ভিতরে কি আপনি ফাউমি মুরগিকে পছন্দ করতেন? মাংসের দোকানে অন্যান্য মাংসের তুলনায় এই ফাউমি মুরগির মাংসের চাহিদা তুলনামূলকভাবে বেশ কম। তাইও এই মুরগি অন্যান্য মুরগির সাথে প্রতিযোগিতা করে বাংলাদেশের মার্কেটে টিকে থাকতে পারেনি। যারা ফাউমি মুরগির ব্যাপারে খামার করা নিয়ে আগ্রহী, তারা একটু অন্তত মার্কেট রিসার্চ করে এবং এর ডিম পাড়ার রেট বাস্তব কোনো খামারির কাছ থেকে জেনে তারপরে এই খামার শুরু করবেন। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যে খামারই করতে চান না কেন, আগে এই খামারের বাজার চাহিদা এবং অন্যান্য খামারিদের থেকে বাস্তব অভিজ্ঞতা নিয়ে তারপর শুরু করলেই ভালো হবে। ধন্যবাদ।